Hello aspirant, aspirant Bengali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা ভালোভাবেই জানো আমরা আমাদের GK সিরিজটি লঞ্চ করেছি। GK সিরিজের ক্লাস আমাদের খুব সুন্দরভাবে চলছে। এটি আমাদের GK সিরিজের আটচল্লিশ নম্বর ক্লাস। সো চলো ক্লাসটি শুরু করি। প্রথম কোশ্চেন, প্রথম কোশ্চেনটি কী আছে দেখো, কোন গ্যাস সবচেয়ে বেশি হালকা? কোন গ্যাস সবচেয়ে বেশি হালকা? অপশনগুলো দেখো, option A oxygen, option B nitrogen, option C methane, option D hydrogen. এর সঠিক উত্তরটি হবে হাইড্রোজেন। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে কি আছে? লং ওয়াল্ক টু ফ্রিডম বইটির লেখককে? অপশনগুলি দেখো, অপশন এ আছে Nelson Mandela, option B Abdul Kalam, option C Bill Clinton, option C Frantz Fanon. এর সঠিক উত্তরটি হবে নেলসন ম্যান্ডেলা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি জলবাহিত রোগ? নিচের কোনটি জলবাহিত রোগ? সো এর অপশনগুলি দেখো, অপশন এতে আছে টাইফয়েড, অপশন বি হাম, option C marasmus, option D polio. এর সঠিক উত্তরটি হবে টাইফয়েড। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে কি আছে? ক্লোরোফ্লোরোকার্বন, ক্লোরোফ্লোরোকার্বন কার্বনের একটি উৎস কি? ক্লোরোফ্লোরোকার্বনের একটি উৎস কি? এই ক্লোরোফ্লোরোকার্বন এর এর শর্ট ফর্ম হচ্ছে সিএফসি। সো সিএফসি এর সঠিক উত্তরটি হবে jet plane. Next question, next কোশ্চেনটি আছে নিউ ল্যাম্পস অফ ওল্ড প্রবন্ধটি কে লিখেছেন? বালগঙ্গাধর তিলক, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শ্রী অরবিন্দ ঘোষ না জে এন ব্যানার্জি? এর সঠিক উত্তরটি হবে Shri Aurobindo Ghosh. Next question, next question কি আছে? দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনি কোনটি? দামোদর উপত্যকা অঞ্চলে পুরাতন কয়লা খনি, এর অপশনগুলি আছে, অপশন এতে Raniganj, option B Talcher, option C Bokaro, option D option D এটা শুধু এখানে শ্রীরামপুর হবে, ঠিক আছে। সো আর সঠিক উত্তরটি হবে রানীগঞ্জ। নেক্সট কোশ্চেন, সিএফসি এর ব্যবসা ভিত্তিক নাম কি? সিএফসি এর ব্যবসা ভিত্তিক নাম, অপশনগুলি দেখো, অপশন এতে Freon, option B Zeon, option C Tikkun, option D Maron. এর সঠিক উত্তরটি হবে Freon. Next question, next question কি আছে? Lab on wheels programme launch করলেন কোন রাজ্যের শিক্ষামন্ত্রী? Lab on wheels programme launch করলেন কোন রাজ্যের শিক্ষামন্ত্রী? অপশনগুলো দেখো, option A Kerala, option B Delhi, option C Maharashtra, option D Uttar Pradesh. এর সঠিক উত্তরটি হবে দিল্লি। দিল্লি রাজ্যের শিক্ষামন্ত্রী ল্যাব অন হুইলস প্রোগ্রামটি লঞ্চ করেছিল। এখন কত সালে লঞ্চ করেছিল? এটি লঞ্চ করেছিল সিক্স এপ্রিল সিক্স এপ্রিল দু হাজার একুশ দু হাজার সিক্স এপ্রিল দু হাজার একুশ সালে ল্যাব অন হুইলস প্রোগ্রামটি লঞ্চ লঞ্চ করেছিল কি না দিল্লি রাজ্যের শিক্ষামন্ত্রী। নেক্সট কোশ্চেন, বাল্যবিবাহ নিয়ন্ত্রণ, বাল্যবিবাহ নিয়ন্ত্রণের চাইল্ড ম্যারেজ অ্যাক্টটি কবে চালু হয়? সো এর অপশনগুলো দেখো, অপশন এতে আছে উনিশশো সপ্তাশি, উনিশশো উনত্রিশ, উনিশশো পঞ্চাশ না উনিশশো পঁচাশি। এর সঠিক উত্তরটি হবে উনিশশো উনত্রিশ, উনিশশো উনত্রিশ, অপশন বি উনিশশো উনত্রিশ সালে। ডেটটা ডেটটা মনে রাখবা আঠাশ সেপ্টেম্বর।
আঠাশ সেপ্টেম্বর উনিশশো উনত্রিশ সালে বাল্যবিবাহ নিয়ন্ত্রণে চাইল্ড অ্যাক্ট ম্যারেজ অ্যাক্টটি চালু হয়েছিল। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি আছে? বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয় কোন ডেটে? কোন ডেটে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়? সো অপশনগুলো দেখো, অপশন এ চৌঠা ফেব্রুয়ারি, অপশন বি পাঁচই জুন, অপশন সি আটই মার্চ, অপশন ডি দশই এপ্রিল। এর সঠিক উত্তরটি হবে চৌঠা ফেব্রুয়ারি। চৌঠা ফেব্রুয়ারিতে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। কোশ্চেন নাম্বার এগারো, কোশ্চেন নাম্বার এগারোতে কি বলছে? ইম্ফল কোন রাজ্যের রাজধানী? অপশনগুলো দেখো, option A Manipur, option B Nagaland, option C Tripura, option D Arunachal Pradesh. এর সঠিক উত্তরটি হবে মণিপুর। মণিপুর রাজ্যের রাজধানী হচ্ছে ইম্ফল, ঠিক আছে। নেক্সট কোশ্চেন কি বলেছে? এলপিজি, এলপিজি গ্যাস কিসে ব্যবহৃত, কিসে ব্যবহার করা হয়? এলপিজি, এলপিজি, সো এই এলপিজি, এলপিজির full form, L P G full form হয়তো তোমরা সবাই জানো, L P G full form liquid petroleum gas. এটি কিসে ব্যবহার করা হয়? অপশনগুলো দেখো, অপশন আছে গবেষণার কাজে, অপশন বি রান্নার কাজে, অপশন সি রাস্তার বাতি জ্বালাতে, অপশন ডি ঘর গরম রাখতে। এর সঠিক উত্তরটি হবে রান্নার কাজে। রান্নার কাজে আমরা সবাই এলপিজি গ্যাস ব্যবহার করি। আমাদের বাড়িতে যে গ্যাস সিলিন্ডার আমরা ইউজ করি সেটাতে কি থাকে? এলপিজি থাকে। সো তারপর নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি বলেছে? জলের সুস্থায়ী ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থায় কি বলে? জলের সুস্থায়ী ব্যবহার ও সংরক্ষণ ব্যবস্থায় কি বলে? সো অপশনগুলো দেখো, সবুজ বিপ্লব, হলুদ বিপ্লব, লাল বিপ্লব না নীল বিপ্লব? এর সঠিক উত্তরটি হবে নীল বিপ্লব। কোশ্চেন নম্বর চোদ্দ, কোশ্চেন নম্বর চোদ্দ কি আছে? বনজ সম্পদের উপর, বনজ সম্পদের উপর মানুষের চাহিদা খুব বেড়েছে কবে? বনজ সম্পদের উপর মানুষের চাহিদা কবে বেড়েছে? অপশনগুলি হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের পর, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, সিপাহী বিদ্রোহের পর না বিগত চল্লিশ বছরে। এর সঠিক উত্তরটি হবে সিপাহী বিদ্রোহের পর। So question number fifteen, question number fifteen কি বলছে? মিনামাটা, মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদান কোনটি? মিনামাটা রোগ সৃষ্টিকারী ধাতব উপাদান, অপশনগুলো দেখো, অপশন এ আছে লোহা, অপশন বি পারদ, অপশন সি সীসা, অপশন ডি তামা। এর সঠিক উত্তর হবে পারদ। So next question, question number sixteen, question number সিক্সটিনে কি আছে? ঝুম। ঝুম হলো এক প্রকারের কি? এটা খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, আমাদের প্রত্যেকটা সেশনে এই কোয়েশ্চেনটি ছিল। সো এই কোয়েশ্চেনটি খুব একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। ঝুম, ঝুম কি? অপশনগুলো দেখো, প্রথম অপশন এতে কি বাণিজ্যিক কৃষি, অপশন বি বাগিচা কৃষি, অপশন সি পাহাড়ের অস্থায়ী কৃষি, না অপশন ডি শস্যবর্তন কৃষি। এর সঠিক উত্তরটি হবে পাহাড়ের অস্থায়ী কৃষি। তো এটা পাহাড়ের ঝুম কি বলতো? ঝুম হচ্ছে পাহাড় একটা আছে, সো একটা পাহাড়ের কিছুটা অংশ কেটে নিল, কেটে সেখানে যে চাষবাস করছে সেই চাষবাস প্রক্রিয়াটা, ওই যে কিছুটা অংশ কেটে যেখানে চাষবাস করছে সেই অংশটাকে কি বলা হয়? ওই চাষবাসের পদ্ধতিটাকে ঝুম বলা হয়। এটি সব, এটি কি না পাহাড়ি অঞ্চলে বেশি হয়। সো এটি কি হয়? পাহাড়ের অস্থায়ী কৃষি। কোশ্চেন নম্বর সতেরো, কোশ্চেন নম্বর সতেরোতে কি আছে দেখো, সুন্দরলাল বুনগুহা নেতৃত্ব দিয়েছিলেন কোন আন্দোলনে? অপশনগুলো দেখো, অপশন এ সাইলেন্ট ভ্যালি আন্দোলন, অপশন বি নর্মদা বাঁচাও আন্দোলন, অপশন সি চিপকো আন্দোলন, অপশন ডি কোনোটা নেই। এর সঠিক উত্তরটি হবে চিপকো আন্দোলন।
সুন্দরলাল বুনভুয়া কোন আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? চিপকো আন্দোলনে। তারপরের কোশ্চেন, কোশ্চেন নাম্বার আঠারো। কোশ্চেন নাম্বার আঠারোতে কি আছে? জাতীয় কংগ্রেস অধিবেশনের দ্বিতীয় বার্ষিক জাতীয় কংগ্রেস জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনের সভাপতি কে ছিলেন? ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনের সভাপতি, অপশনগুলো দেখো, option A Dadabhai Naoroji, option B Badruddin Tyabji, option C Umesh Chandra Bandyopadhyay, না অপশন ডি ফিরোজ শাহ মেহতা। এর সঠিক উত্তরটি হবে দাদাভাই নৌরোজি। এটি কি বলেছে? দ্বিতীয়। যদি এটি প্রথম বলতো যে ভারতের জাতীয় কংগ্রেস অধিবেশনের প্রথম বার্ষিক অধিবেশনের সভাপতি কে ছিলেন, তাহলে এর সঠিক উত্তরটি হতো উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সো এটা খেয়াল রাখতে হবে, প্রথম না দ্বিতীয়। সো তারপর নেক্সট কোয়েশ্চেন, আকবরের সমাধি, আকবরের সমাধি কোথায় অবস্থিত? আকবরের সমাধি কোথায় অবস্থিত? অপশনগুলো দেখো, option A Agra, option B Amarkot, option C Fatehpur Sikri Sikri না অপশন ডি রাজকোট। এর সঠিক উত্তরটি হবে আগ্রা। আগ্রাতে আকবরের সমাধি অবস্থিত। কোশ্চেন নাম্বার উনিশ, কোশ্চেন নাম্বার টোয়েন্টি, টোয়েন্টিতে টোয়েন্টি নাম্বার কোশ্চেনে কি বলছে? নিচের কোনটি দূষণহীন বিদ্যুৎ শক্তি উৎপাদিত হয়? নিচের কোনটি দূষণহীন বিদ্যুৎ শক্তি উৎপাদিত হয়? দূষণহীন মানে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করার ফলে দূষণ হয় না। সো এখানে অপশনগুলো দেখো, অপশন নাম্বার এ আছে পারমাণবিক বিদ্যুৎ, অপশন বি কৃত্রিম বিদ্যুৎ, অপশন সি তাপবিদ্যুৎ, অপশন ডি জল জল বিদ্যুৎ। সো তোমরা হয়তো দেখেই বুঝতে পারছো এখানে কৃত্রিম বিদ্যুৎ, এই কৃত্রিম বিদ্যুৎটার এখানে কৃত্রিম বিদ্যুৎ আমরা কি জানি, যেটা সৌর বিদ্যুৎ, যেটা আমরা এখন ইউজ করছি, ইউজ মানে করছি, ঠিক আছে, সৌর বিদ্যুৎ যেটা, এই বিদ্যুৎটার ক্ষেত্রে, এই সৌর বিদ্যুতের ক্ষেত্রে কৃত্রিম বিদ্যুতের এখানে অপশন চেঞ্জ করে তোমাদের দিতে পারে, ধরো এখানে দিয়ে দিল সৌর বিদ্যুৎ। সো এটা একটু মাথায় রাখতে হবে, কৃত্রিম বিদ্যুৎ মানে আমরা যেটা জানবো সৌর বিদ্যুৎ। এই সৌরবিদ্যুৎ যে আসছে, আমরা যে সৌরবিদ্যুৎ যে আমরা যে ইউজ করবো, সো এর ক্ষেত্রে কি হয় না, তার দূষণ হয় না। বাকি প্রত্যেকটির ক্ষেত্রে আমরা কিছু না কিছু দূষণ হয়, প্রত্যেকটির ক্ষেত্রে কিছু না কিছু দূষণ হয়। এই কৃত্রিম বিদ্যুতের ক্ষেত্রে কিছুই দূষণ হয় না আপাতত। So next question, question number twenty one. Question number twenty ওয়ানে কি আছে? বিশ্ব বিশ্বের সর্বাধিক কয়লা ব্যবহারকারী দেশ কোনটি? বিশ্বের সর্বাধিক কয়লা ব্যবহারকারী দেশ, অপশনগুলো দেখো, অপশন এ চীন, option B Japan, option C Germany, option D Bharat. তো বিশ্বের সর্বাধিক কয়লা ব্যবহারকারী দেশ, এর বিশ্বের সর্বাধিক কয়লা ব্যবহারকারী দেশ হচ্ছে চীন। কিন্তু এখানে যদি বলা কয়লা উৎপাদনকারী দেশ, বিশ্বের সর্বাধিক কয়লা উৎপাদনকারী যদি দেশ বলতো তাহলেও সেটি হতো চীন। চীনে সব থেকে বেশি কয়লা উৎপাদিত হয় এবং সেখানে সবচেয়ে বেশি ব্যবহার হয়। So question number twenty two, financial inclusion index প্রকাশ করার সিদ্ধান্ত নিল কোন প্রতিষ্ঠান? অপশনগুলো দেখো, option A NABARD, option B R B I, option C S B I S S E B I, option D I F I C C I. এর সঠিক উত্তরটি হবে আরবিআই। আরবিআই সংস্থা এই ফাইন্যান্সিয়াল ইনক্লুশন অফ ইন্ডেক্স প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছিল। সো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেনে কি আছে? নিচের সরি নেক্সট কোশ্চেন কি আছে? কোন নদীর ওপর পং বাঁধ গড়ে উঠেছে? পং বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, পং বাঁধ। অপশনগুলো দেখো, option A Bipasha, option B Narmada, option C Irabati, option D Son. এর সঠিক উত্তরটি হবে বিপাশা। বিপাশা নদীর উপর পং বাঁধ গড়ে উঠেছে। Next question, question number twenty four. Question number twenty four কি আছে? বিশ্ব হোমিওপ্যাথিক দিবস পালন করা হয় কবে? বিশ্ব হোমিওপ্যাথিক দিবস অপশনগুলি দেখো, অপশন এ, অপশন এতে আছে কি নয় এপ্রিল, অপশন বি দশই এপ্রিল, অপশন সি এগারোই এপ্রিল না বারোই এপ্রিল। এর সঠিক উত্তরটি হবে দশই এপ্রিল। দশই এপ্রিলে বিশ্ব হোমিওপ্যাথি দিবস পালন করা হয়। নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন কি আছে? আর আজকের লাস্ট কোশ্চেন। সো কোশ্চেনটি কি আছে? যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোনটি ক্ষতি, কোনটি ক্ষতিকর? যানবাহনের ধোঁয়া থেকে নির্গত, যানবাহনের ধোঁয়া থেকে নির্গত কোনটি ক্ষতিকর? অপশনগুলো দেখো, অপশন এ আছে সীসা, অপশন বি পারদ, option D cadmium, option D তামা।
তাহলে এর সঠিক উত্তরটি হচ্ছে সীসা।
সো আমরা নেক্সট ক্লাসে আবারও কিছু কোশ্চেন নিয়ে আলোচনা করব। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।